মহাকুম্ভ থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় মারা গেলেন মা ও মেয়ে, আহত হলেন আরও কয়েকজন। মৃতদের পরিবারকে সমবেদনা জানাতে বাড়ি এলেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। বৃহস্পতিবার ঝালদা থানার গড়িয়া গ্রামে। জানা যায়, কয়েকদিন আগে মহাকুম্ভ থেকে বাড়ি ফিরছিলেন গড়িয়া গ্রামের কিঙ্কর মাঝির স্ত্রী পিয়ারি মাঝি, মেয়ে বিন্দু মাঝি, জামাই সন্দীপ মাঝি সহ কয়েকজন। ঝাড়খণ্ডের রামগড় জেলার মান্ডুর কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি ট্রাককে সজোরে ধাক্কা মারে। গাড়িতে থাকা পিয়ারি ও মেয়ে বিন্দু ঘটনাস্থলেই মারা যান। আহত জামাই সন্দীপ মাঝি সহ অন্যান্যদের হাসপাতালে ভর্তি করা হয়। এদিন সাংসদ জ্যোতির্ময়বাবু বলেন, ঘটনাটি মর্মান্তিক ও দুঃখজনক, পরিবারের কাছে দাঁড়ানোর চেষ্টা করব। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে জেলা কংগ্রেস সভাপতি নেপাল মাহাতো পরিবারের লোকেদের সমবেদনা জানিয়ে এসেছেন। ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়।
আজকে আপনাদের বাড়িতে পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকে দেখা গেছে, কি উদ্দেশ্য নিয়ে এসেছিলেন এবং কি ঘটনাটা কি সেদিনকার?
গত 14-15 তারিখে আমার ছেলে আমার ছোট বৌমার সঙ্গে এবং বৌমার মা মানে আমার ছেলে শাশুড়ি এবং গ্রামে আরও দু একজনকে নিয়ে এই কুম্ভমেলায় গিয়েছিলেন এবং গত 18 তারিখে ফেরার পথে ওই হাজারিবাগ পেরিয়ে এসে মান্ডু থানার অন্তর্গত একটা কোনো জায়গাতে মারাত্মকভাবে একটা ট্রাকের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়। সেই অ্যাক্সিডেন্টে আমার বৌমা এবং বৌমার মা অর্থাৎ আমার ছেলের শাশুড়ি স্পট ডেথ করে। এটা আমরা সমস্ত গ্রাম গড়িয়া গ্রামে সবাই শোকাহত, আমাদের পরিবার তো শোকাহত হয়েছেই, আমাদের সমস্ত গ্রামটা নীরব হয়ে গিয়েছিল। এই পরিপ্রেক্ষিতে আমি এমপি সাহেবকে ফোন করেছিলাম। যাক, এমপি সাহেব তখন বাইরে ছিলেন, উনি কথা দিয়েছিলেন। আজকে আমরা 27 তারিখে আমরা তার সমস্ত শ্রদ্ধাদি এবং কুটুম্ব বিভিন্ন আপ্যায়ন করেছি এবং এই আপ্যায়নে ওই একটি মাত্র ফোনের ইয়েতে এমপি সাহেব এলেন আমার এই গ্রামে, এটাই আমি খুবই খুশি হয়েছি এবং অশেষ ধন্যবাদ জানাচ্ছি এমপি সাহেবকে।
উনি কি আশ্বাস দিলেন?
উনি বলেছেন ছেলেগুলো লেখাপড়া করুক, আমি পাশে আছি, হ্যাঁ, যে কোনো সময় যদি কোনো অসুবিধা হয় আমার কাছে আসবেন, সবসময় আমি পাশে আছি। বা অতীতেও আমার সঙ্গে অনেক কিছু আমাকে সাহায্য করেছেন, শুধু আজকে নয়। উনি এমপিতে দাঁড়ানোর পর আমি ওনার সঙ্গে অনেক সহযোগিতার কাজ করেছি এবং বিভিন্ন কাজে আমাকে সহযোগিতা করেছেন।
কি নাম আপনার?
নিত্যানন্দ মাঝি। আমি ডিপিএসসির বড়বাবু ছিলাম। আমি গত 2016 মে মাসে চাকরি থেকে অবসর নিয়েছি।
গ্রামটার কী নাম?
আমাদের গ্রামটার নাম হচ্ছে গড়িয়া, ঝালদা 1 নম্বর পিএস।